কালেকশন হলে বাইরের কালেকশন গ্লাসের কাজ করা থাকব ইন্ডিয়ান রাঙগুলি ডিজিটাল প্রিন্ট যদি মনের মতো ফেব্রিক্স না হয় কাপড়টা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে তাই নাকি ভাই ওরে খোদা দেখেন ভাই মাশাল দেখেন

দোকানে না আসতে পারবো তারা কুড়ির মাধ্যমে চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেখেন তার মানে হোম ডেলিভারি শুধু হোম ডেলিভারি তাছাড়া আজকে দেখাই ভাই এই যে দেখেন এই যে ডিজিটাল এগুলা সব ডিজিটাল অফার ফার সব ডিজিটাল এর ভিতরে একবার অবিশ্বাস্য

ভাই দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই পিস পঁচিশশো পঁচিশশো দশ পিস ব্যবসা শুরু করি মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন পঁচিশশো টাকা মাল নিয়ে পাঁচ হাজার টাকা বিক্রি কিভাবে বিক্রি করবেন

অন্য টস সাথে সেম ম্যাচিং প্রিন্ট করা মাত্র সাতাইশো টাকা দিয়ে দশ পিসার চা শুরু করুন

পাকিস্তানের পাকিস্তানি তাও আমার একটা রিকোয়েস্ট যারা ব্যবসা করতেছেন অথবা ব্যবহার করতেছেন কাপড় এই কাপড়টা একবিশ ব্যবহার করেন ওয়াও দেখেন প্ল্যাক লাভার দেশ যদি মনের মতো ফেব্রিক্স না হয় কাপড়টা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে তাই নাকি ভাই এটা মাত্র ভাই 800 টাকা মাত্র 800 ভাই মাত্র 800 টাকা এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করব আপনার মনের মতো হচ্ছে না আপনি কাপড় আমার কাছে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন আর কি এখানে এক্সচেঞ্জ বানানো জামা ফেরত দিয়ে টাকা নিয়ে নেবেন ভাই

কালারটা দেখেন দূর থেকে ফি চাই থাকবো ভাই ডিজিটাল এগুলো ভাই মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা ভাই জি জামা ওন আছে বেক্সি ফেব্রিক্স ভিতরে মাত্র 1000 টাকা কাপড়টা আর কি ভালো তাই তো ভাই বেক্সি কাপড়ের মতো হবে এই দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ একবার সেম ম্যাচিং প্রিন্ট

যারা অনেকে প্রবাসী ভাইরা আছে তারা তার ফ্যামিলি আর শপিং করতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে করবে আমার ভিডিও দেখে স্ক্রিন শোট নিয়ে আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ আপনারা কিন্তু প্রবাসী বাইরে আছে আপনারা কিন্তু দেশের বাইরে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই যে জামাটা দেখতেছেন দেখে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন 1000 টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে ভাই মিনিমাম 2500 থেকে 3000 টাকা টাকা মাল নিতে হবে 1000 টাকা আগে অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে দেখো এই যে এটা উন্নত কাজ করা থাকবে এটা মাত্র 1100 টাকা ভাই মাত্র 1100 মাত্র 1100 এর ভিতরে চারটা করে কালার ডিজাইন আছে ভাই কালেকশন তো আছে কতই ভাই বুঝছেন আমরা শুধু টাই দিয়ে দেই তারপরে এই যে এটা দেখেন সুতির ভিতরে সুতির মধ্যে সুতির ভিতরে

তারপরে হচ্ছিল এই যে ইন্ডিয়ান কাতান ভাই ইন্ডিয়ান ইন্ডিয়ান কাতান ভাই দেখ দেখলে ভাই বললাম তোর যদি টাকা না থাকে লই জামানি ভাই ভাই

তিনশো টাকা আজকে বাটিক সব পিস ভাই সব চন্ডি বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা চন্ডি দোকানে আসবেন কাপড় ধরবেন ইনশাল্লাহ কাপড় ধরলে কাপড় নিতে দেখে সবগুলো ফোর পিস ফোর মাত্র তিনশো সত্তর টাকা ভাই পিস যেটা বাটিক মানে ফোর পিস